তুমি মধু, তুমি কি হও?
না, আমি নকশী। কবি জসিমউদ্দিনের নাতনি।
তাই?
হ্যাঁ।
আমি কিন্তু তোমার জসিমউদ্দিনকে অনেক ভালোবাসি, ঠিক আছে, আমার প্রিয় কবি। হ্যাঁ, তো তোমার কি দাদা হয়?
হ্যাঁ।
ও, তো তোমার মানে তোমাদের ফ্যামিলি সবাই কোথায়?
আমার বাবা জার্মানি থাকে, কয়েকদিন পর পর আসে, আর এখানে আমরা থাকি।
জার্মানিতে থাকে।
হ্যাঁ।
তো জসিমউদ্দিন যে তোমাদের কবি, তোমাদের কাছে কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে। তুমি কোন স্কুলে পড়ো?
হ্যাঁ। Police line.
Police line. ও, কোন ক্লাসে?
4।
রোল কত?
রোল নতুন ভর্তি হয়েছে জন্য 72।
72 না? সবাই তোমাকে অন্য চোখে দেখে না যে তুমি জসিমউদ্দিনের পল্লী কবি জসিমউদ্দিনের নাতি, অন্যরকম একটা জায়গা তোমার।
হুম।
হ্যাঁ, তো তোমার মনে করো এগুলা যে তোমাদের এখানে দেখতেছো, মানে আমরা আসতেছি, তোমার মানে কেমন লাগে এগুলো?
হ্যাঁ। ভালো লাগে।
ভালো লাগে না? আর
জসীমউদ্দিন কবর এখানে, কিন্তু মাঝে মধ্যে কাজের জন্য বাবা যায়, আমরাও যাই।
ও আচ্ছা, এখানে কবরস্থান।
হ্যাঁ।
তো এখানে তোমরা মানে আসার সময় এই কবরস্থান কি এখানেই না?
হ্যাঁ।
এটা তো তোমরা মনে করো জন্মের পর এইখানে তোমার জন্মস্থান, এখানে জন্মস্থান না?
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে তোমার পল্লী কবি জসিমউদ্দিনের যে তোমার স্মৃতি হিসাবে যে জিনিসগুলো, এগুলো কি এখানে তোমাদের এখানে আছে?
হ্যাঁ, ওই যে রুমে রুমে দেয়া।
রুমে রুমে দেওয়া আছে না?
হ্যাঁ।
আচ্ছা, তোমার নামটা জানি কি বললো?
নকশী।
নকশী তোমার নাম?
হ্যাঁ। হ্যাঁ।
বাহ, দারুণ। ঠিক আছে, তোমার সাথে কথা বললে তো অনেক ভালো লাগতেছে। তোমার বড় বোনের নাম কি?
মধুমালা।
তোমার বড় বোন সে কোথায়?
হ্যাঁ। ওই যে দাঁড়ান দেখি।
সে ভিতরে। আছেন?
ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
মধুমালা জসীমউদ্দিন।
মধুমালা।
হুম।
আপনি কি স্কুলে পড়েন?
হ্যাঁ।
কোন ক্লাসে?
6-এ।
সিক্সে। রোল কত?
মানে আমি তো স্কুলে নতুন ভর্তি হইছি, তো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আমরা তো এখানে আসি আমাদের প্রিয় পল্লীকবি জসিম উদ্দিনকে দেখার জন্য। আপনাদের কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে?
হুম।
আপনার আব্বু আম্মু কোথায়?
বাবা হচ্ছে জার্মানিতে গেছে, আম্মু তোমার ঘরে।
ঘরে না?
হুম।
আচ্ছা, তো এই আর কি, মানে আমাদের জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, ঠিক আছে?
হুম। হুম।
আচ্ছা।